নমস্কার, কেমন আছেন সবাই? অনেকদিন ভ্লগটা কম কন্টিনিউ করা হচ্ছে না, আগেই বলেছি এখন ঠিকঠাক না সময় পাওয়া যাচ্ছে না। কেন বলতে পারছি না, কারণ এখন কাজের চাপ অনেক বেড়ে গেছে, হয়তো সেই জন্য হতে পারে। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন, কেউ আমাকে ভুলে যাননি, এটাই আমি আশা করব। সত্যি অনেক ভালোবাসা দিচ্ছেন আজকাল ভিডিওতে, রিলসে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমাকে দিয়ে আনিনি, ফেটে গেছে পাইপ টায়ার।
শেয়ারও করছেন, তারও জন্য অনেক ধন্যবাদ।
মা, টায়ার ফেটে গেছে।
আপনাদের ভালোবাসা, শেয়ার, কমেন্ট, লাইক এগুলোই আমাকে আরও এগিয়ে যেতে ভালোবাসা দেবে, অনেক সাহায্য করবে।
মা, দোকানদার কিরকম টায়ার দিল যে বেরিয়ে যাচ্ছে?
কারণ সত্যি কথা বলতে একজন গৃহবধূ হয়ে সব কিছু সামলে নিজের জন্য নিজের পছন্দ মতো কিছু করাটা অনেকটাই মানে নিজের ভালোবাসাকে সম্মান দেওয়া আর কি।
দোকানি কি আমাকে বোকা বানালো?
আপনি যদি কিছু করতে ভালোবাসেন, সেটা করে শান্তি পান, সেটা করে অনেক মানুষের ভালোবাসা পাচ্ছেন, তার থেকে বেশি বড় আর কি হতে পারে বলুন তো।
হ্যাঁ,
আজকে রবিবার সকাল, সকালে সব কিছু কাজকর্ম সেরে এখন 8টা 8:30 মতো প্রায় বাজে, বাবুকে নিয়ে যাব ড্রয়িং ক্লাসে।
দুষ্টুটা মনে হয় অনেক পাম দিয়ে দিল। মা, মা, দুষ্টুতে না মনে হয় অনেক তেল পাম দিয়ে দুষ্টুটা।
সাইকেলটা বের করিয়ে দেখলাম সাইকেলের চাকাতে হাওয়া নেই। এক সপ্তাহ এক সপ্তাহ পর বেরোনো হয় তো, মানে ধরুন রবিবার ক্লাস থেকে আবার রবিবার, আর মাঝখানে যদি টুকটাক দরকার থাকে খুব কমই বেরোই। কোনো সপ্তাহে হয়তো বেরোলাম না, আবার কোনো সপ্তাহে হয়তো দুবার বেরোলাম, এরকম হয়ে যেতে পারে।
বন্ধ করবো?
আজকে তাই ভাবলাম একবারে কাজটা মিটিয়েই আসি। একটু যাওয়ার ছিল বাজারে, তো সেই জন্য বাবুকে ক্লাসে দিয়ে বাজারে চলে গেছিলাম। এখন 9:30 মতো বাজে। দুটো এটিএমে টাকা ছিল না, সেই জন্য অন্য একটাতে গিয়ে লাইনে দাঁড়িয়ে গরমের মধ্যে মোটামুটি পেয়ে গেছি। তারপর এসেছি একটু দোকানে। দোকানে এসেছি কারণ একটু টুকটাক ওই ডেলি ওয়্যারের মানে সারাদিনের মানে একটু ব্যবহারের জিনিস নেওয়ার ছিল, বিশেষ কিছু না। তো তারপরে এসে দেখলাম বাবুদের ছুটি হয়ে গেছে, ছুটি নিয়ে বাবুকে ফিরছি, তখন এসে দেখলাম বাড়িতে পুজো হচ্ছে। বাড়িতে বলতে আমাদের এখানে এভাবেই পুজো হয়, মানে স্টেটের একসাথে চাঁদা তুলে এক জায়গায় পুজো হয়ে যায়, কারণ এখানেই আমাদের আলাদা আলাদা করে বাড়িতে আর পুজো হয় না। তো পুজো হয়ে গেছিলো, একবারে প্রণাম সেরেই ফিরলাম, কারণ গিয়ে আবার আসাটা আরও বেশি কষ্টের হবে। এই গরমে সাইকেল চালাচ্ছেন, রোদে ঘুরছেন, এসে যখন বসে পড়বেন তখন যেন গা থেকে পুরো গঙ্গা যমুনা বয়ে যায়, এত ঘাম ঝরে। তারপর পরের দিন সকাল, এটা মানে সোমবার সকাল, পিসিমণিদের বাড়ি থেকে একটা কাঁঠাল পাঠিয়েছিল সেজো পিসিমণি, একদম পেকে গেছে, গাছ পাকা কাঁঠাল।
নমস্কার, হাই সবাইকে।
কোনো কিছু মানে বলে না কাঁচা দুধ দিয়ে কাঁঠাল পাকাতে হয়, এটা তেমন না, গাছেই পেকে গেছে, একদম নরম হয়ে গেছিলো।
কে কে কাঁঠাল খাবে চলে আসো, আজকে কাঁঠাল ভাঙা হবে। পিসিমণিতে পাঠিয়েছে, বেশ একদম নরম, একদম তকতক করছে।
তবে আমার শাশুড়ি মায়ের একটু খাজা কাঁঠাল যেগুলো শক্ত শক্ত হয় সেগুলো পছন্দ, আমার আবার এরকম নরমটাই ঠিক আছে, মানে খাই না সেটা না, খাজাটাও ভালো
ভাঙবো খোসাটা। বাবু হাতটা সরো, হচ্ছে?
হ্যাঁ,
লাগে, এটাও ভালো লাগে।
একটু বাড়াও। আগে নিয়ে নিতে হবে সরিষার তেল,
তো তারপর কাঁঠাল ছাড়াচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ জানেন তো এখন কন্টেন্টের খুবই অভাব, বুঝতে পারলেন তো, যাই পাচ্ছি সেটাকেই ভিডিও বানিয়ে নিচ্ছি।
তাহলে কাঁঠালের আঠা লাগলে পরে আর ছাড়ে না। হাতে তেল মেখে নিয়েছি, এবারে ভাঙবো কাঁঠাল।
সত্যি কথা বলতে অভাব বলবো না, সময়টা ঠিক মতো দিতে পারছি না।
কিরকম করে ভাঙে
সে যাই হোক, সেটা পরের কথা, ভাঙবো কীভাবে এ করবো সেটা নিয়ে একটু সমস্যায় ছিলাম।
আগে মামা মামা মা, আমি বলে দিচ্ছি তোমাকে, আমি বলে দিচ্ছি,
তারপরে চাকু দিয়ে একটু কেটে নিলাম এর কাছটা,
মাম্মাম, চাকু নিয়ে আসতে হবে
আমি বলে দিচ্ছি।
তারপর ছাড়িয়ে নিলাম।
কিরকম বল?
কাঁঠালগুলো বেশ সুন্দর ছিল, তো মানে নরম হয়ে গেছিলো একটু আর কি। তো যাই হোক, সে অন্য কথা। তো আপনারা সবাই এই গরমে কেমন আছেন, কার কার কাঁঠাল খেতে ভালো লাগে একটু কমেন্টে জানাবেন কিন্তু, ভালো লাগবে তাহলে কমেন্টটা দেখতে পেলে।
হ্যাঁ গো, হ্যাঁ গো, তুলতুলে হয়ে গেছে গো, এবার কি করে খাবো গো?
আর সত্যি বলতে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে আমার খুবই ভালো লাগে।
আর কোষগুলো পুরো নরম হয়ে গেছে।
এত এত কমেন্ট আসে, রিপ্লাই দিই, সেটা যেন
হচ্ছে ভিডিও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে এগিয়ে যেতে আরও বেশি সাহায্য করে, একটু অনুপ্রেরণা দেয়। আপনারা বুঝতেই পারছেন কী বলতে চাচ্ছি। তো যাই হোক, এখানে একটা একটা করে কাঁঠাল ছাড়াচ্ছিলাম আর আমার বাবু দেখছিল।
দূর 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 দূর,
কমেন্টে কি জানাতে ভুলবেন না যে এই কথাগুলো শুনে আপনাদের কেমন লাগছে। এখন সত্যি বলতে এই গরমের মধ্যে কোথাও যাওয়াটা তো হয়েই উঠছে না, আর কোথাও যাওয়ার কথাটা ভাবলেই যেন আরও বেশি করে গরম লাগছে।
কার কার কাঁঠাল পছন্দের আর কে কে পছন্দ করে না, একদম অপছন্দের, সবাই জানাও কমেন্টে।
ঠিক নয় কি বলুন তো?
আর যাদের পছন্দের তারা চলে আসে।
বাড়িতে থাকাই শ্রেয়। এমনিতে এই গরমে সকলের অবস্থাটা খুবই যায় যায়, আর রাস্তাতে বেরোলে যেন
কেউ আসবে না, কেউ আসবে না,
কেন আসবে না?
মনে হয় সূর্যি মামা গিলে খাবে আসছে।
জিভে জল এসেছে, আসবে।
তো বাবু কীরম বলছে, আমি বলছি বন্ধুরা সবাই আসবে যাদের কাঁঠাল পছন্দ।
এই
বাবু বলছে না না কেউ আসবে না। ওরও কাঁঠালটা খুবই পছন্দ, কিন্তু এত নরম হয়েছে ও আর খেলো না।
ভিডিও বন্ধ করো।
যেদিন ছাড়িয়েছিলাম মানে দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর লাগছে।
কাঁঠাল ভাঙা হয়ে গেছে,
আর এটা দেখেছি অনেক ভিডিওতে, এই যে ভেতরে থোরটা দেখছেন, এটা দিয়ে অনেকে
সবাই চলে আসো।
না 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 না।
রান্নাবান্না করে, কিন্তু আমি কোনোদিনও করিনি, আমাদের মানে জানি না কেমন খেতে হয়, তবে অনেক ভিডিওতে দেখেছি।
টাটা সবাইকে, টাটা।
তো তারপরে পরের দিন সকাল স্কুল থেকে বাবুকে স্কুল থেকে নিয়ে এসেছিল। বাবু এখন সকাল স্কুল হচ্ছে সবাই জানেন, তো সকালবেলায় একটু তাড়াই থাকে, পুজো টুজো সেরে স্নান সেরে ওকে স্কুলে দিয়ে আসি, এসে রান্না বসিয়ে দিই, কারণ সেদিকে আবার ছুটি হয়ে গেলে তখন মুশকিল। আর ছুটি হয় 11টার দিকে, 10:30 10:45, ওখান থেকে স্কুল থেকে নিয়ে এসে রান্না বসাতে আর ভালোই লাগে না, যেন মনে হয় না খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়ি। তো সেই জন্য ওকে স্কুলে দিয়ে এসেই রান্নাটা বসিয়ে দিই। তো তার রান্নাটা বসিয়ে দিয়ে তারপর বাবুকে আনতে নিয়ে চলে যায়। আর সেই ফাঁকে কী হয়, আমার নাস্তাটা করা হয় না, তখন আমি কী করি, এরকম বেশ একটু দই কিংবা যে কোনো কিছু শরবত টাইপের কিছু খেয়ে নিই, তাতে কী হয় পেটটাও ভরে যায়। আর তারপর একদম দুপুরবেলা তাড়াতাড়ি একটু খাবার খেয়ে নিই। বিকেলবেলা আবার ওই যে টিউশন পড়তে আসে একজন, সেদিকে আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, একটু তাড়া থাকে। তো সেই জন্য এখন জীবনে একটু ব্যস্তই আছি বললে চলে। আপনারা এভাবেই ভালোবাসতে থাকুন, ভিডিওতে ভালোবাসা দিতে থাকুন, কমেন্ট করতে থাকুন, লাইক শেয়ার করতে থাকুন, তাহলেই হবে। তাহলেই আমার এই যে একটা চেষ্টা, একটা ধৈর্য, সেই জিনিসটা বজায় থাকবে। তো কেমন লাগলো ভিডিওটা? পুরো ভিডিওটা দেখে থাকলে যারা যারা দেখছেন, কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আমি সকলের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অনেক ভালোবাসা রইল সকলের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই গরমে বেশি বেশি করে দইয়ের লস্যি, শরবত এইসব খেতে থাকুন, ডাবের জল খেতে থাকুন। আর দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ, টাটা, ভালো থাকবেন।